এ বাবা জামাই, ভালো আছো জামাই? জামাই কেমন আছো বাবা, ভালো আছো?
রে সম্বন্ধে শালা খুব বড় হয়ে গেছে রে,
এই, কি বলছো? আমি তোমার শ্বশুর মশাই।
পায়ে তারা কোনো জায়গা পাস নাই। আমার শালার বউ হয়ে শালা আমার ঠাট্টা করছি, ঠাট্টা করছি, ওটা করতে হয়, শালা সমুদ্রের সঙ্গে ঠাট্টা করতে হয়।
কি করছো? আরে করতে নেই বাবা, আমি তোমার শ্বশুর মশাই।
বকে না ভাই, আমি সব শুনেছি, বেশি বকে না।
আরে
শালার সাথে ঠাট্টা করতে হয় জানো তো, আমি ওইরকম আমাকে চেনে না। এবারে শালার বউ আসবে, ও যদি বাবা জামাই বলে ওই ছুরিকে যা করবো রে,
যাই যাই, অনেকক্ষণ হয়ে গেল, জামাই এসেছে, জামাইকে বরণ করে ঘরে নিয়ে আসবো। ও বাবা গো, কতদিন পরে জামাইকে দেখবো। জামাই, ও জামাই, জামাই, তোমাকে নিতে এসেছি জামাই।
ওয়ে ওয়ে
ছি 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 ছি, এই জামাই চোখ মারছে।
ওয়ে ওয়ে, এইটা আমার শালার বউ, এমন লাগবে না পিছনে আমাকে চেনে না, আমি ওইরকম।
না জামাই,
এ মাকে আমার বাবা জামাই বলছে, মানে আমি যেন ভুল করি।
আমি তোমার শাশুড়ি মা, শাশুড়ি মা।
এসো এসো কুতু কুতু গো, ও কুতু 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 গো, এসো এসো কুতু কুতু। বাস
জামাই, আমি তোমার শাশুড়ি মা, শাশুড়ি মা।
বাবা বলে না লো, বাবা বলে না লো, ভাত পা বল।
না না না, ওরকম বলতে নেই।
আমার শালার বউ সোজা আঙুলে ঘি ওঠে না, পরিচয় দাও, আসল পরিচয় দাও, তুমি আমার শালার বউ।
সত্যি বলছি, আমি তোমার শাশুড়ি মা।
ওরে শয়তানি তো চিনি না আমাকে। হ্যাঁ, যত কিছু বলছি না, লেবুকে কোচ যত কয় যাবে তত তিতো হয়ে যাবে।
কঠিন ব্যাপার, আমাকে চেনে না, আমি এরকম। শালার বউয়ের কাপড় খুলে দিয়েছি, আমার বলছে বাবা জামাই, তার আগে আমি শুনে নিয়েছি আমার তো শালার বউ। এইবারে বুঝবে যে কীভাবে আকুচ করতে হয়। রূপসী জুতা থইয়া চইলা গেছি রে। এইটা আমার শাশুড়ি মা। 3 নম্বরে জলটা দিচ্ছে, প্রাণটা খায়, জলটা খেয়ে প্রাণটা ঠান্ডা করি। শালা পা ধোয়া জল নাকি রে, খেয়ে ফেললাম। তবুও শাশুড়ি এমন সম্মান করবো, বলবে যে আমার মতো জামা এ গায়ে এক তো নাই। কিভাবে শাশুড়িকে সম্মান করতে দেখে এলাম। মা মা গো, ছেলেরা বিয়ে করার পরে নিজের মাকে মা বলতে ভুলে যায়। স্ত্রীর মাকে যখন মা বলে তখন মা শব্দটা নারীর ভেতর থেকে বেরিয়ে আসে। মা, তুমি আমার অর্ধাঙ্গিনীকে তোমার গর্ভে ধারণ করেছ, তার জন্য আমি তোমার কাছে ঋণী গো মা। তোমার ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না। মায়ের এক ফোঁটা দুধের শোধ হবে না কোনদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। দয়াবতী দরদিনী মা আমার মা, মা গো দয়াবতী দরদিনী মায়া, দয়াবতী দরদিনী মা আমার মা, দয়াবতী দরদিনী মা।
মা কই রে? কি ব্যাপার, জীবনে অনেক শাশুড়ি দেখেছি, এরকম কচি না আর কেলার মতো শাশুড়ি দেখি নাই। এই ব্যাপারটা অন্যরকম লাগছে, জানতে হবে। এই এই তুমি কে গো? হ্যাঁ
তুমি কে?
তুমি কে?
আমি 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 তোমার হু হু।
ও আবার নতুন নাম নাকি? এই নামটা কোথা থেকে এলো?
তুমি জানো না?
না না, তুমি কে?
আমি তো এ বাড়ির মেয়ে।
তুমি এই বাড়ির মেয়ে?
হ্যাঁ।
তাই তো বলি শালা এত কচি নারকেল হইল কি করে? তুমি এই বাড়ির মেয়ে?
হ্যাঁ।
আমার পরিচয় শোনো, আমি কে বলো?
তুমি কে?
হ্যাঁ, আমি হচ্ছে এই বাড়ির জামাই।
জামাই?
বিছানা কর, বিছানা কর।
কেন?
জামাই।
কার জামাই?
তোর মায়ের জামাই।
মায়ের জামাই? তাহলে আমার কে?
বাপের জামাই।
বাবারও জামাই। আমার কে?
ও তোর মায়ের আর বাপের জামাই হলে তোর কে হচ্ছে বুঝতে পারলি না?
না।
কেন রে, আমি তো ধরম বাপ।
এই
এই মেয়েটা লেলি খেপি রে, কিছু বুঝে না। আরে আমি তোমার মায়ের জামাই, তোমার বাপের জামাই, গায়ের জামাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার কে?
ভাতা, তোর ভাতা।
ভাতার, ভাতার খাবো। এই ভাতার খাবো, ভাতার খাবো, আমি ভাতার খাবো, ভাতার খাবো, আমি ভাতার খাবো।
হ্যালো, এদিকে।
ভাতা খাবি?
হ্যাঁ ভাতার খাবো।
লে খা।
এই তোমাকে কেন খাবো? ভাতার খাবো তো বলেছি।
এ ভাতা মনে বুঝে না রে, ভাতা মানে বুঝে না, যে ভাতের অধিকর্তা তাকে বলে ভাতার। মানে আমি হচ্ছি তোমার স্বামী।
স্বামী, স্বামী খেতে হয়।
হ্যাঁ,
স্বামী কি করে?
স্বামী তাল গাছের উপরে থাকে বল।
তাল গাছের উপরে?
হ্যাঁ, তারপরে বল।
তো তাল গাছের উপরে কি করে?
তাড়ি পারে,
তারপরে কি করে?
বউটো খেয়ে নেয়,
তারপরে
পেট ফুলে যায়।
তারপরে
এ কি মেয়ে রে, আরে খেপি নাকি রে? আরে মানে তাড়ি তাড়ি পারে, খেয়ে পেট ফুলে।
তাড়ি।
চল তুমি
তাহলে চলো তুমি আর আমি তাড়ি খাই।
নে নে নে
আমারও পেট ফুলে যাবে, তোমারও পেট ফুলে যাবে।
আমি গণেশ হয়ে মাঠে মাঠে ঘুরবো। আচ্ছা পাগলি পালা বল, আরে তোমার মায়ের মানে জামাই, জামাই মানে আমি তোমার স্বামী, দেবতা দেবতা দেবতা।
ও দেবতা, দেবতা খাবো।
হ্যাঁ, কুকুরে গু খাগা। হ্যাঁ বলছি দেবতা খাবো, তোর জ্বালায় তো দেবতাও থাকবে না রে। এছাড়া কোন এ দেব স্বামী স্বামী স্বামী
আরে স্বামী কি করে?
স্বামী অন্ধকার ঘরে ঢোকে, দরজা বন্ধ থাকে, স্বামী স্ত্রীতে অন্ধকারে স্বামী স্ত্রীতে সারা রাত পুটুস পুটুস করে ছাড় পোকা মারে,
ঢোকো, তারপরে তারপরে হ্যাঁ হ্যাঁ কি করে?
ছাড় পোকা মারে।
এই চলো তুমি আমি তাড়াতাড়ি দরজা বন্ধ করে ছাড় পোকা মারি। আমাকে ছাড় পোকা মারতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তোদের ছাড় পোকার বাদ ফুলো হয়েছে নাকি? এই শালা কোন গো, তুমি যে বউ সেজেছ, ফোঁটা নিয়েছো, হাতে চুড়ি পরেছো, কার জন্যে?
হ্যাঁ
আমার জন্যে। ছোটবেলায় বিয়ে হয়েছে, আমি সেই স্বামী তোমার। বাবা মা বললো যে বৌমাকে নিয়ে আয়গা,
তো আমাদের গ্রামে তো তা বলে না,
তো আমাকে বললো যে তোমাদের কি বলে বিয়ে হলে
আমাদের গ্রামে বলে কোনে বউ,
বর।
বর কোনে,
ও তোদের গায়ে বিয়ে হইলে বর আর কোনে বলে, এই ভাতা মাথা বলে না।
বর আর কোনে। না না,
তোদের ভাষা খারাপ, ভাষা খারাপ।
কেন কেন কি করে?
আমাদের গায়ে যে মেয়ের বিয়ে হয় সেই মেয়েটা যদি বর আর মানে স্বামীটা আসে, তখন ওই জিজ্ঞেস করে বান্ধবীরা, হ্যালো ওইটা তোর কে হলো?
হ্যাঁ হুম,
তখন ওই পুরুষটা ওই মেয়েটা বলে, ওটা আমার স্বামী, আমার দেবতা, আমার মরদ, আমার পুরুষ, আমার ভাতা।
কিন্তু আমরা তো তা, এই আমরা ওসব কিছু বলি না।
আরেকটা আছে, আরেকটা আছে, নাং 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 নাং।
আচ্ছা আরেকটা কি, আরেকটা কি? এই এটা আবার কেমন হলো?
হ্যাঁ, এটা রাত 12টা পর হয়। এক পুরুষের বিভিন্ন রকম নাম, কখনো স্বামী, কখনো দেবতা, কখনো মরদ, কখনো পুরুষ, কখনো নাং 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 নাং। দাঁড়াও, একটু আগে একটা ভদ্রলোক এলো, বলছে জামাই ভেতরে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আমার বাবা।
ওই লোকটি কে গো?
কেন?
ওরে তোর বাবাকে শালা ভেবে ও ধুতি খুলে দিয়েছি রে।
ই মা,
দাঁড়া, আবার একটা ভদ্র মহিলা এলো, মহিলাটা বলছে ভেতরে চলো। ওই মহিলাটা কে রে?
ওটা আমার মা।
সর্বনা গোবর খাবো, গোবর খাবো। ওরে
কেন কি করেছো?
তোর মাকে শালার বউ ভেবে ওকে আলু সানা করেছি রে, আমার মান সম্মান সব গেল রে। আমি ভাবছি চ চ আমরা কেটে পড়ি।
চলো চলো চলো।
শাশুড়িকে নিয়ে এসো। কই মা? মা কই? আমার শাশুড়িকে নিয়ে এসো।
আরে তোমার মা চান করতে গিয়েছে।
সোনা সর্দা কোথায় নাই?
না, কেউ নাই।
হ্যাঁ?
তোমার হ্যাঁ,
কাকা বাবু, আচ্ছা তুমি একে কি শিখিয়েছো বলো তো?
আমি কেন শিখিয়েছি আর কি শিখেছি জানো মা?
হ্যাঁ।
কারণ তোমার বাবা মার কাছে প্রতিশোধ নিতে আমি আমার জামাইকে শিখিয়েছিলাম।
তুমি এত নাটের গুরু কেন?
কেন
আমার মান সম্মানটা হারাইলে।
মান সম্মান আমার যায়নি?
আমার যেটা অরিজিনাল শ্বশুর তাকে তুমি শালা বলা কইলে।
হ্যাঁ,
তুই তো নাটক গুরু রে শালা হারামজাদা।
তোমার শ্বশুরের জ্বালা তো তুমি জানো না।
হ্যাঁ
তোমার শ্বশুর আর শাশুড়ি আমাকে অনেক মেরেছিল, সেই প্রতিশোধ নিতে আমি এই কথা বলেছি।
তাই নাকি? বেশ বেশ, তাহলে আপনার মেয়েকে আমার হাতে তুলে দেন।
হ্যাঁ, এসো মা, এসো। বাবা জামাই, আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। তুমি সব সময় তাকে চোখে চোখে। তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন?
আরে কাঁদছো কেন?
কাঁদছো কেন?
আপনার মেয়েকে আমার হাতে তুলে দিলে।
হ্যাঁ,
শ্বশুর।
বিভিন্ন রকমের কান্না দেখেছি, এরকম কান্না জীবনে দেখিনি।
শোনেন, আমি ওই জামাই লয়, আমি স্বার্থপর জামাই লয়।
হ্যাঁ
আপনার মেয়েকে আমার ঘরে পাঠাচ্ছেন, ও কাঁদতে পারছে না, ওর দম নাই বলে আমার দম নাই, আমি ওর কান্নাটা কেঁদে দিচ্ছি।
হ্যাঁ,
এটা আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, ওকে আমি কান্দা করাবো না, ও কাঁদলেই ও নিচে কিছু করে ফেলবে জোরে, বুঝলেন?
আচ্ছা শোনো বাবা, মেয়েটাকে আমার চোখে চোখে রেখো। বেশ, আজকে তোমার ফুলশয্যা।
বেশ, আজ আমার কি বটে, তাই নাকি?
হ্যাঁ,
তাহলে এটা আমাকে,
এটা তোমার স্ত্রী।
এটা আমার স্ত্রী, আর আপনি আমাকে
হ্যাঁ, আমি তোমার শ্বশুর।
কাকা শ্বশুর।
হ্যাঁ, কাকা শ্বশুর,
এই শ্বশুর ঘটকার সবই আমার, শ্বশুর ঘর আমার, বউ আমার, কাকা শ্বশুর আমার।
সবই তোমার। হ্যাঁ, বউ তোমার। হ্যাঁ,
তা তুমি এরকম কি করছো আমার? কেটে পড়ো, কেটে পড়ো,
এই শোনো,
আমাকে জাল লাগছে।
তাই এই শোনো, তোমার মেলা শালি আছে, দেখবে?
হ্যাঁ কে নিয়েছো?
দেখবে?
তোমাকে একটা কথা বলি, শক্তি করে ল্যাংচার মতো
হ্যাঁ সত্যি শক্তি করে ল্যাংচার মতো মিষ্টি মুখ যে তোর,
কথা মিষ্টি বর্ধমানের মিহিদানা চেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, তোর মাথায় কালো কেশ,
তোর মধুর হাসি,
তোর মাথায় কালো কেশ,
তোর মুখে মধুর হাসি, ঠিক যেন মনে হয় ঢাকের পাশে কাশি, ঢাকের পাশে কাশি।
ঠিক যেন ধর।
মন হতে চাই মন যে আমার, আহা আহা আহা, এই মন হতে চাই মন যে আমার পদচরণ পেতে। ওরে
ওরে দুষ্টু মেয়ে, ওরে মোটা মোটা আশীর্বাদ, মোটা আশীর্বাদ,
এই এটা কি হলো?
এটা তোকে মোটা আশীর্বাদ দিলাম।
তাই গরের ল্যাংচার মতো, আহা আহা আহা, এই মিষ্টি মুখ যে তোর, ওহো ওহো ওহো, শক্তিগড়ের ল্যাংচার মতো মিষ্টি মুখ যে তোর, কথা বর্ধমানের ও গো মিহিদানার চেয়ে। ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে, ওরে দুষ্টু ছেলে,
ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে, ওরে দুষ্টু মেয়ে।
ওরে দুষ্টু ছেলে, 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 ওরে দুষ্টু ছেলে।
নমস্কার, সালাম আলাইকুম। আমাদের কমিক খুব ছোট্ট মধ্যে করতে হলে, কারণ সময় আমাদের হাতে খুব কম। আগামীকালকে একটু বেশি করে সময় নেবো, আপনারা আগামীকালকে সুপার ডুপার কমিক দেখতে পাবেন। তবে এখন যে কটা সময় আছে দু চারটা গান দিয়ে আমরা অনুষ্ঠান শেষ করব। মেয়েরা চলে এসো।
তো সব।